পৃথিবীর প্রাচীনতম এবং সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। ধারণা করা হয় আজ থেকে প্রায় ২৫০০ বছর পূর্বে প্রাচীন চীনে ফুটবল খেলার যাত্রা শুরু হয়। তবে আধুনিক ফুটবলের সূচনা হয়েছে ইংল্যান্ডে। সেই হিসাবে ইংল্যান্ডকে ফুটবলের সূতিকাগার বলা হয়। পৃথিবীর প্রায় ২৫০ মিলিয়ন লোক এবং ২০০টিরই অধিক দেশ বা অঞ্চল ফুটবল খেলার সাথে সম্পৃক্ত। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। প্রতি ৪ বছর পর পর ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। সেখানে বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যক দেশ অংশগ্রহণ করে। চন্দ্রপুর আব্দুল হাকিম পাবলিক উচ্চ বিদ্যালয়ের মাঠে চন্দ্রপুর বনাম বিনোদপুরের মধ্যে এক ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। ফুটবল ম্যাচকে ঘিরে উৎসুক জনতার ভিতরে ছিল বাঁধভাঙা উল্লাস। তাই তো সকল কাজকর্ম ফেলে তারা ছুটে আসে স্কুলের মাঠে, প্রাণ ভরে উপভোগ করে প্রাণের খেলা, মনের খেলা, ভালোবাসার খেলা ফুটবল। ফুটবল নিছক শুধুমাত্র একটি খেলা নয়, বরং বিভিন্ন জাতি, সংস্কৃতি, গোষ্ঠীর মানুষের ভিতরে মিলন মেলার এক হাট, যেখানে সবাই ভাগাভাগি করতে পারে নিজের চিন্তা চেতনা, সংস্কৃতি এবং ভালো লাগার অনুভূতি। বাংলাদেশও বা তার কম যায় কিসে? এখানে বর্ষার মৌসুম থেকে শুরু করে প্রায়শই দেখা যায় ফুটবলের আয়োজন করতে। প্রতিটি ফুটবল দলে থাকে ১১ জন করে প্লেয়ার। আর এই ফুটবল খেলা পরিচালনার দায়িত্বে থাকেন যিনি, তিনি রেফারি। মাঠে তিনিই সর্বে সর্বা, তার সিদ্ধান্তই সর্বাগ্রে। ফুটবল খেলা চলাকালীন গোলকিপার ব্যতীত যে কারো ফুটবল হাত দিয়ে ধরা নিষিদ্ধ এবং অপরাধ। ৪৫ মিনিট করে মোট ৯০ মিনিট খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এর বাইরে অতিরিক্ত সময় খেলা হতে পারে যদি কোনো ফলাফল না আসে। ফুটবলে আমরাও কিন্তু ভালো প্রতিভার স্বাক্ষর রাখতে পারি যদি এটার পৃষ্ঠপোষকতা করা হয়। ইতোমধ্যে বাংলাদেশের মেয়েরা বহির্বিশ্বে ফুটবলে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। বাংলাদেশের ছেলে এবং মেয়ে উভয় টিমকেই যদি যথোপযুক্তভাবে গড়ে তোলা যায়, তাহলে এরাও হতে পারে দেশের অন্যতম সম্পদ। পৃথিবীর এমনও অনেক দেশ আছে যেখানে শুধুমাত্র প্লেয়ারদের কারণে একটা দেশ পরিচিতি লাভ করে, একটা দেশ বিশ্ব দরবারে সম্মানিত হয়।
সেকেন্ড হাফের খেলা শুরু, খেলার ফলাফল বিনোদপুর ফুটবল একাদশ 1, অপরদিকে চন্দ্রপুর রণখোলা 0। এবার অবশ্য বাম প্রান্ত দিয়ে বল চলে গেল।
আমরাও তৈরি করতে পারি আন্তর্জাতিক মানের প্লেয়ার, যারা বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ রাখবে, সমুন্নত রাখবে বাংলাদেশের পতাকার মান। চন্দ্রপুর বনাম বিনোদপুরের মধ্যকার এই টান টান উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচে শেষ পর্যন্ত বিনোদপুর 4-2 গোলের ব্যবধানে জয়লাভ করে। বিজয়ী দলের সমর্থকদের ভিতরে তাই ছিল বাঁধভাঙা উল্লাস। ম্যাচ শেষে আয়োজক কমিটি বিজয়ী দলের হাতে ট্রফি এবং পুরস্কার তুলে দেয়। এই বাঁধভাঙা উল্লাস বলে দেয় বাংলাদেশের মানুষ ফুটবলকে কতটা ভালোবাসে এবং হৃদয় দিয়ে, হৃদয় থেকে অনুভব করে। ধন্যবাদ সবাইকে।
Aceite, ese motor. ¿Y qué fue? No hiciste nada. ¿Y qué fue? No hiciste nada.